ভবিষ্যতে পুরুষের অস্তিত্ব চরম সংকটে, শুধুই নাকি জন্মাবে নারী। চরম সংকটে ওয়াই ক্রোমোজোম। মহিলা গর্ভে যে ভ্রূণটি বেড়ে ওঠে সেটা ছেলে হবে নাকি মেয়ে হবে তা নির্ভর করে বাবা মায়ের ক্রোমোজোমের ওপর। মহিলাদের শরীরে এক্স ক্রোমোজোম থাকে দুটি, যেখানে পুরুষদের একটি ওয়াই ক্রোমোজোম ও একটি এক্স ক্রোমোজোম থাকে। যখন একজন পুরুষ ও মহিলার এক্স এক্স ক্রোমোজোম মিলিত হয় তখন মেয়ের জন্ম হয়, আর যখন এক্স ওয়াই ক্রোমোজোম মিলিত হয় তখন ছেলের জন্ম হয়। ছেলে হবার জন্য ওয়াই ক্রোমোজোম থাকা দরকার। যদি পুরুষ শরীরে ওয়াই ক্রোমোজোম নষ্ট হয়ে যায় তাহলে ছেলে আর জন্মাবে না, শুধুই মেয়ে জন্মাবে। সম্প্রতি একটি সংবাদ মাধ্যমের প্রতিবেদনে এই কথাই প্রকাশ করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে পুরুষের ওয়াই ক্রোমোজোম ধীরে ধীরে কমছে। এভাবে পুরুষের ভবিষ্যতই একটি অনিশ্চয়তার মুখে। ওয়াই ক্রোমোজোম অদৃশ্য হতে যদিও লক্ষ লক্ষ বছর সময় লাগতে পারে। পুরুষ ক্রোমোজোম প্রায় নশোটি থাকে। ওয়াই ক্রোমোজোমে একটি গুরুত্বপূর্ণ জিন রয়েছে যা ভ্রূণের পুরুষ বিকাশ ঘটায়। মহিলাদের গর্ভধারণের বারো সপ্তাহ পরে এই মাস্টার জিনটি অন্য জিনগুলিতে পরিবর্তন করে ভ্রূণের পুরুষ হরমোন তৈরি করে। এটি নিশ্চিত করে যে ভ্রূণটি একটি পুরুষে রূপান্তরিত হয়। নতুন গবেষণায় কুরিওয়ার দল জানিয়েছে, প্রজননের জন্য শুক্রাণুর প্রয়োজন, এর জন্য দরকার পুরুষ থাকা। এটি স্পষ্ট যে ওয়াই ক্রোমোজোমের বিলুপ্তি মানুষের বিলুপ্তির মতন, আর এই ওয়াই ক্রোমোজোমের ক্রমহ্রাসমান সংখ্যা বিজ্ঞানীদের চিন্তায় ফেলেছে।